এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মালয়েশিয়াতে বাংলাদেশিদের যত ঘৃণ্যতম কাজ আছে তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ কোনটা জানেন? সেটা হচ্ছে বিয়ে করা এই মালয়েশিয়াতে। সো আমি কেন এটা বলতেছি, what the reason আমি আসলে এটা বলতেছি, আপনি প্রায় সময় দেখবেন যারা মালয়েশিয়াতে আসে তারা আসলে কিছুদিন থাকে, ধরুন সে 5 বছরের জন্য মালয়েশিয়া আসলো, সে 1 বছর থাকলো, 2 বছর থাকলো, 2 বছর থাকার পর এই মালয়েশিয়াতে বেশিরভাগই ইন্দোনেশিয়ান মেয়ে প্লাস ভিয়েতনামি মেয়ে আসে, অর্থাৎ তারা জব করে, কাজ করে এই মালয়েশিয়াতে। বাট এইখানেই সমস্যাটা হয়, তারা সেই বাংলাদেশিদের প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং সেই বাংলাদেশিরাও তাদেরকে ভরসা দেয় যে আসো আমরা বিয়ে করি, আমরা একসাথে সংসার করি, আমরা দেখা গেছে একসাথে থাকবো সব সময়। অতঃপর যেটা হয়, এইটা কিন্তু আসলে আমাদের বাংলাদেশিদের মানুষের মনের চিন্তা যেটা থাকে যে আমি 2 বছর কাজ করবো, আমার বাড়িতে কেউ জানবে না, কেউ কিছুই জানবে না, আমি দেখেছি তার মেয়েটাকে বিয়ে করব, তার সাথে বছরের পর বছর থাকবো, 1-2 বছর থাকলাম, থাকার পর অনেক বাংলাদেশিরা চুপ করে চলে যায়, অর্থাৎ পালিয়ে চলে যায়, তাকে জানায় না, সে তাকে বিয়ে করলো, এতদিন ইউজ করলো, বাট তাকে জানায় না যে আসলে সে দেশে চলে যাচ্ছে আর ফেরত আসবে না। এই ঘটনা ঘটে সম্প্রতি মালয়েশিয়ার এয়ারপোর্টে একটা বাংলাদেশি ভাই চলে যাচ্ছিল, বা ভিয়েতনামের একটা মেয়ে এই ভাইটাকে জড়িয়ে ধরে কান্নাকাটি, ভাইটাকে যেতে দেবেই না। অতঃপর ঘটনাটা ইমিগ্রেশন পর্যন্ত গড়ায় এবং ইমিগ্রেশনে আসলে ওই ভাইটাকে যেতে দেই, যেহেতু ভাইটার সবকিছু ঠিকঠাক আছিল, বাট ওদের যে বিয়ে হয়েছে এইটার ডকুমেন্ট ছিল না, এইটার কোনো ডকুমেন্ট নাই যে আসলে সে একটা ভিয়েতনামি মেয়েকে বিয়ে করছে, বছরের পর বছর পর বছর তার সাথে থাকছে, তাকে ভরসা দিছে, বাট অতঃপর সে চলে যাচ্ছে তাকে না বলেই। আর মেয়েটা যখন জানতে পারলো, সে এয়ারপোর্টে গিয়ে তাকে আটকালো, তাকে যেতে দেবে না। বাট এই মেয়েটার আকুতি মিনতির কোনো ভ্যালু নাই, কোনো ভ্যালু নাই। রিজন because তারা আসলে বিয়ে করছে, কারণ তাদের কোনো সাক্ষী নাই, তাদের কোনো প্রুফ নাই, কোনো ডকুমেন্ট নাই। আর ডকুমেন্ট থাকলেই ভাই কি করবে, সেই ভাইটা যদি দেশে চলে যায় তাহলে সেই মেয়েটার সারাটা জীবন কি হবে? ইভেন বাংলাদেশের বেশিরভাগ বাংলাদেশিরা এই কাজটাই করে। কিছু বাংলাদেশিরা আছে তারা দেখা গেছে সারা জীবন একসাথে থাকবে, তারা একটা প্রমিসে থাকে যে না আমরা বিয়ে করলাম, আমরা এখানেই থেকে যাব, আমি দেশে গিয়ে বেরিয়ে আসবো 3-4 মাস, আমার মা বাবা ফ্যামিলিকে দেখবো, আর এখানে বাকিটা জীবন কাটাবে। বাট আবার অনেক বাংলাদেশিরা যেটা করে, তারা আসলে বউ নিয়ে দেশে চলে যায়। এইটা আসলে মানসিকতার অনেক বেটার। বাট যারা শুধুমাত্র ব্যবহার বা বিয়ে করে তারা আসলে খুবই জঘন্যতম মানসিকতার। ইভেন অনেকে দেশে একটা ওয়াইফ আসছে, এখানে বিয়ে করছে, বাট বেটার এটা আসলে ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে, বিয়ে করো, একসাথে থাকো সারা জীবন, এখানে সময় দাও এখানে সময় দাও, আপনি এভারেজে একটা টাইম মেনটেন করো। বাট যেই বাংলাদেশিরা বিয়ে করে তার প্রায় 60% প্লাস, আপনি 80%ই ধরতে পারেন, আপনি 90%ই ধরতে পারেন বা 95% ধরতে পারেন, তাদের মনে এই চিন্তাটা থাকে আমি 2 বছর এই মেয়েটার সাথে থাকবো, মেয়েটার সাথে থাকবো, তারপর আমি চলে যাব নিজ দেশে। হঠাৎ করে কেউ জানে না, because আমার দেশের কেউ জানে না, আমার মাথার উপর কোনো দায়ভার নাই। সো যে জিনিসটা আমার মালয়েশিয়াতে আসার পর এতদিন থেকেছি আমি মালয়েশিয়াতে, আমার সবচেয়ে খারাপ কাজের মধ্যে এটাই মালয়েশিয়াতে মনে হয়েছে।